তো এই মুহূর্তের দুর্দান্ত খুশির খবর কৃষকদের জন্য। আর এই নতুন আপডেট এসেছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার পক্ষ থেকে। এই প্রকল্পের টাকা নিয়ে প্রকল্পের উপভোক্তাদের জন্য দুর্দান্ত আপডেট। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা আবারও পেতে চলেছে ২,০০০ টাকা করে। আর কৃষকদের ব্যাংকে এই টাকা দেওয়ার ব্যাপারে নতুন নির্দেশিকা এসেছে। আপনারা জানেন সামনেই রয়েছে পুজো, তার আগে কৃষকদের এই প্রকল্পের আরও একটি কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে এই নতুন ঘোষণা। কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকার রাজ্য সহ সারা দেশের কৃষকদের প্রত্যেক কিস্তিতে কিস্তিতে আর্থিক সহায়তা করে থাকে। এক একটি কিস্তিতে কৃষকদের ২,০০০ টাকা করে দেওয়া হয়। এই প্রকল্পেরই আরও একটি কিস্তির টাকা এবার কৃষকদের জন্য বরাদ্দ হয়েছে। আর কৃষকদের ব্যাংকে এই টাকা এই দিনই দেওয়া হবে। তবে সকল কৃষক কিন্তু এখন টাকা পাবে না। আর কৃষকদের ব্যাংকে এই টাকা কবে আসবে এই নিয়ে নতুন এই আপডেটে জানানো হয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন কৃষক হন এবং পিএম কিষাণ সম্মান নিধি যোজনায় আপনার নাম থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের এবারের কিস্তির টাকা আপনারা কবে পাবেন, কোন কোন কৃষকদের এবার টাকা দেবে, কোন কোন কৃষকদের এবার টাকা দেবে না, আর যারা যারা এখন টাকা পাবে না তাদের টাকা কবে দেওয়া হবে, সমস্ত তথ্যই A to Z এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তাই এই সম্পর্কে ভালো করে জানতে আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এ বিষয়ে আরও বিস্তারিত আপডেট আপনাদের দেব। তার আগে বলে দিচ্ছি, আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে জানতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখতে পারছেন কৃষকদের এই নতুন আপডেট নিয়ে এখানে বিস্তারিত তথ্য জানানো হয়েছে। কে কি বলা হয়েছে বিষয় দেখুন। পিএম কিষাণ প্রকল্পে পুজোর মাসে বড় উপহার, আবারও দেবে ২,০০০ টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন আপনাদের জন্য কিন্তু পুজোর আগে বড় ঘোষণা। কেন্দ্র সরকারের পিএম কিষাণ প্রকল্পের পক্ষ থেকে দুর্দান্ত আপডেট। কি জানিয়েছে দেখুন, বলেছে পুজোর আগেই রাজ্যের কৃষকদের জন্য আবারও এলো বড় খুশির সংবাদ। আর নতুন এই আপডেট এসেছে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা নিয়ে। কেন্দ্র সরকারের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে কৃষকদের কিস্তিতে কিস্তিতে আর্থিক সহায়তা দেওয়া হয়। এই টাকা নিয়েই কৃষকদের জন্য নতুন আপডেট এসেছে। কৃষকদের ব্যাংকে আরও একটি কিস্তির টাকা এবার দেওয়া হবে।
একে একে এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা 20টি কিস্তির টাকা তাদের ব্যাংকে পেয়ে গেছে। এরপর কৃষকদের ব্যাংকে দেওয়া হবে এই প্রকল্পের 21তম কিস্তির টাকা। আপনারা জানেন যে এর আগে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে উপভোক্তাদের ব্যাংকে এই প্রকল্পের 20তম কিস্তির টাকাটা দেওয়া হয়েছিল, আর এবার তাই উপভোক্তারা পাবে 21তম কিস্তির টাকা। তো বুঝতে পারছেন গুরুত্বপূর্ণ আপডেট। দেখুন এ বিষয়ে কি জানিয়েছে, সামনেই রয়েছে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। তার আগে কৃষকদের ব্যাংকে আবারও টাকা দেওয়ার ব্যাপারে নতুন ঘোষণা হলো। তো টাকা দেওয়া নিয়ে ঠিক কী কী জানানো হয়েছে, কবে কৃষকদের ব্যাংকে এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে আবারও টাকা দেওয়া হবে, কাদের ব্যাংকে কত টাকা করে এবার আসবে, কোন কোন কৃষকরা এই কিস্তিতে আবারও টাকা পাবে, চলুন এই সমস্ত তথ্যগুলো এবার দেখে নিই। তো অবশ্যই আপনি টাকা পাবেন কিনা বা কবে আপনার ব্যাংকে এই টাকা আসবে এর পরের কিস্তির, সেই তথ্য খুব ভালো করে জেনে নেবেন। তো এই সম্বন্ধে জানতে অবশ্যই আপনারা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। কি জানিয়েছে এরপর দেখুন, বলেছে কৃষকদের জন্য বিশেষ উপহার। কেন্দ্র সরকার কৃষকদের আর্থিক উন্নতির জন্য চালু করেছিল পিএম কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্পে কৃষকদের আলাদা আলাদা কিস্তিতে 2000 টাকা করে দিচ্ছে কেন্দ্র সরকার। বছরে প্রত্যেক কৃষকদের 6000 টাকা করে এই প্রকল্পের মাধ্যমে বর্তমানে দেওয়া হচ্ছে। 20তম কিস্তিতে গত মাসেই কৃষকরা 2000 টাকা করে পেয়েছিল। এই মাসে আবারও কৃষকদের ব্যাংকে 2000 টাকা করে দেওয়া হবে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আপনারা জানেন যে গত মাসে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে কিন্তু টাকা এসেছিল 20তম কিস্তির টাকা। এরই মধ্যে আবার নতুন ঘোষণা। এ বিষয়ে কি জানিয়েছে আরও দেখুন, এই মাসে কাদের কাদের টাকা দেবে এ বিষয়ে কি আপডেট বলেছে, পিএম কিষাণ সম্মান নিধি যোজনার পক্ষ থেকে উপভোক্তাদের টাকা দেওয়ার যে নতুন আপডেট এসেছে সেখানে জানা যাচ্ছে যে এই মাসে সকল উপভোক্তারা টাকা পাবে না, অর্থাৎ প্রচুর উপভোক্তা রয়েছে যাদের এই কিস্তিতে কিন্তু টাকা দেওয়া হবে না। এই প্রকল্পের 20তম কিস্তিতে প্রচুর উপভোক্তা বিভিন্ন রকম সমস্যা হয়েছিল, এদের টাকা তখন ব্যাংকে ঢোকেনি। এই সমস্যার সমাধানে বিশেষ উদ্যোগ নিয়ে এই উপভোক্তাদেরকে 2000 টাকা করে দেওয়া হচ্ছে। তো বুঝতেই পারছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। এরপর দেখুন কি বলেছে যে 21তম কিস্তির টাকাটা কৃষকরা কবে পাবে, অর্থাৎ এই প্রকল্পের যে পরবর্তী কিস্তির টাকা যেটা সকলে পাবে সেই টাকাটা কবে দিবে। এমনিতেই উপরের শর্ত অনুসারে এই মাসে তো কিছু কিছু কৃষকদের টাকা দেবে, তবে সকল কৃষকরা কবে টাকা পাবে সেই আপডেট এখানটায় দেখুন জানিয়েছে যে এমনিতে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের 21তম কিস্তির টাকা দেওয়ার সময় কিন্তু বর্তমানে চলছে, তবে 20তম কিস্তির টাকা দিতে এবার বেশ কিছুটা দেরি হয়েছিল।
সাধারণভাবে এই অক্টোবর মাসেই পিএম কিষান প্রকল্পে এই চলতি কিস্তির টাকা উপভোক্তাদের আসার কথা, কিন্তু আগের কিস্তির টাকা দেরিতে আসায় ২১তম কিস্তির টাকাও এই অক্টোবর মাসে দেওয়া নিয়ে সংশয় রয়েছে। তবে সূত্রের খবর, দীপাবলির আগে উপভোক্তাদের ব্যাংকে এই টাকা চলে আসবে, যা সকলের উৎসবের আনন্দ আরও অনেকটাই বাড়িয়ে দিবে বলে অনুমান করা হচ্ছে। তো বুঝতেই পারছেন, পিএম কিষান সম্মাননিধি প্রকল্পের পক্ষ থেকে আপনাদের জন্য এই দুর্দান্ত আপডেট। এই ছিল এখনকার মতন খবর। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।